নমস্কার দর্শকবৃন্দ, বরাক নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। নিয়ে আসলাম আজকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। ভিডিওটিতে আগে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করছি, ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে মোটিভেশন দেয় আগামীতে ভিডিও বানানোর। তো চলুন দেখে নেওয়া যাক আজকে ইম্পর্টেন্ট খবরগুলি। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা কাল cachar এবং hailakandi জেলার বিভিন্ন অনুষ্ঠানস্থলে গিয়ে স্বনির্ভর গোষ্ঠী SHG এর হাজার হাজার মহিলাদের হাতে 10,000 টাকার চেক তুলে দিলেন। মুখ্যমন্ত্রী মহিলা উদ্যোগিতা অভিযানের এই সহায়তা মহিলাদের ক্ষুদ্র ব্যবসা শুরু বা বিস্তারের জন্য দেওয়া হয়েছে। hailakandi তে বিশাল সংখ্যক নারী উপভোক্তা এই চেক গ্রহণ করেন। আর cachar জেলার ধলাই সমষ্টির অন্তর্গত বরজালেঙ্গাতেও সমান উৎসাহ দেখা যায়। মুখ্যমন্ত্রী জানান, মহিলারা এই চেক টাকা সঠিকভাবে ব্যবহার করলে ভবিষ্যতে 25,000 টাকা থেকে 50,000 টাকারও বড় সহায়তাও দেওয়া হতে পারে। তার মতে, এই উদ্যোগের মূল লক্ষ্য হল গ্রামীণ মহিলাদের আর্থিকভাবে আরও শক্তিশালী করে তোলা এবং তাদের স্বনির্ভর উদ্যোক্তা হিসেবে গড়ে তোলা। ইন্ডিগো এর ব্যাপক ফ্লাইট বাতিলের জেরে দেশের বিভিন্ন বিমানবন্দরে তীব্র বিশৃঙ্খলা তৈরি হয়েছে। যাত্রীরা ঘন্টার পর ঘন্টা আটকে পড়ে ভোগান্তির শিকার হন। দিল্লি, মুম্বাই, চেন্নাই, বেঙ্গালুরু সহ একাধিক বড় বিমানবন্দরে একদিনেই শতাধিক ফ্লাইট বাতিল হওয়ায় ভিড়, ক্ষোভ ও প্রতিবাদের পরিবেশ সৃষ্টি হয়। কোথাও খাবার পানির অভাব, কোথাও ছোট শিশু ও বৃদ্ধ যাত্রীরা ব্যাপক বিপাকে পড়েন। বিমান চলাচল নিয়ন্ত্রক ডিরেক্টিভের নতুন ক্রু রেস্ট নিয়মের কারণে ইন্ডিগোর সময়সূচি ভেঙে পড়ে বলে জানা গেছে। এই পরিস্থিতিতে কেন্দ্র সরকার উচ্চস্তরের তদন্তের নির্দেশ দিয়েছে এবং বাতিল হওয়া টিকিটের সম্পূর্ণ টাকা দ্রুত ফেরত দেওয়ার নির্দেশও জারি করেছে। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের বরাক নিউজের ফেসবুক পেজটাকে ফলো করে রাখুন ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে গিয়ে। শিলচরে 6টি সম্প্রদায়কে তফসিলি উপজাতি ST মর্যাদা দেওয়ার প্রস্তাবের বিরুদ্ধে শুক্রবার বড় মাপের বিক্ষোভ অনুষ্ঠিত হয়, যেখানে ডিমাসা, বড়, মিসিং সহ বিভিন্ন উপজাতির সংগঠনের সদস্যরা একত্রিত হয়ে পদযাত্রা করে জেলার প্রশাসনের কাছে স্মারকলিপি জমা দেন। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, নতুন 6 সম্প্রদায়কে ST মর্যাদা দেওয়া হলে বর্তমান উপজাতিদের সাংবিধানিক অধিকার, শিক্ষা ও চাকরিতে সংরক্ষণ এবং রাজনৈতিক প্রতিনিধিত্ব ক্ষতিগ্রস্ত হবে। তারা জানান, এই সিদ্ধান্ত উপজাতীয়দের সাংস্কৃতিক পরিচয় ও অধিকারকে দুর্বল করবে এবং কোনোভাবেই তারা এই প্রস্তাব মেনে নেবেন না।
আসাম সরকার 5 ডিসেম্বর 2025 তারিখে দুই সন্তান নীতি শিথিল করে একটি গুরুত্বপূর্ণ সংশোধনী জারি করেছে, যার মাধ্যমে নির্দিষ্ট সম্প্রদায়ের ক্ষেত্রে তিন সন্তানের অনুমতি দেওয়া হয়েছে। আগে Population and Women Empowerment Policy 2017-এর আওতায় দুইয়ের বেশি সন্তান থাকলে সরকারি চাকরি, বিভিন্ন স্কিম ও নির্বাচনী যোগ্যতার বিধি নিষেধ ছিল। কিন্তু নতুন নোটিফিকেশন অনুযায়ী এসটি, এসসি, চা উদ্যান শ্রমিক, মরান, মতক সহ পিছিয়ে থাকা কয়েকটি সম্প্রদায়কে এই নিয়মের বাইরে রাখা হয়েছে, যাতে জনসংখ্যা নিয়ন্ত্রণ নীতির চাপ তাদের সামাজিক অর্থনৈতিক উন্নয়নে বাধা না হয়ে দাঁড়ায়। এই সিদ্ধান্ত 23 অক্টোবর 2025-এ ক্যাবিনেট বৈঠকে অনুমোদিত হয় এবং 5 ডিসেম্বর থেকে তা আনুষ্ঠানিকভাবে কার্যকর হয়, যা রাজ্যের জননীতি পরিচালনায় একটি বড় পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে। তো এগুলো ছিল আজকে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। এগুলোর মধ্যে আপনার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে কোনটি মনে হয়েছে, কমেন্টে নিশ্চয়ই জানাবেন এবং ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন আপনার কাছের মানুষজনদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।